খেলার দুনিয়ার সঙ্গে রূপোলি পর্দার তারকাদের প্রেমকাহন নতুন নয়। সে ক্রিকেট হোক, হকি হোক কিংবা ফুটবল, এহেন তারকা জুটিদের রসায়ন বারবার চর্চার শিরোনামে এসেছে। সেই তালিকাতেই সম্ভবত নবতম সংযোজন দিতিপ্রিয়া রায়। দোলের দিনই অভিনেত্রী প্রেমিকের সঙ্গে ছবি দিয়েছিলেন, যা দেখে রানী রাসমণি খ্যাত দিতিপ্রিয়ার প্রেমের গল্পে শোরগোল পড়ে যায় টলিপাড়ায়। মাসখানেক ধরে ইন্ডাস্ট্রি জুড়ে একটাই প্রশ্ন, কার সঙ্গে প্রেম করছেন পর্দার রানিমা? এর আগে প্রেম নিয়ে আভাস দিলেও খোলসা করেননি অভিনেত্রী। প্রেমিকের পরিচয় প্রকাশ্যে আনেননি তিনি। তবে ইন্ডাস্ট্রির অন্দরের গুঞ্জন যে জনপ্রিয় ফুটবলারকে মন দিয়েছেন দিতিপ্রিয়া। গত জুন মাসে গঙ্গার ঘাট থেকে দোপেয়ালা চায়ের কাপের ছবি পোস্ট করেই প্রেমের জল্পনা যেন বাড়িয়ে দেন অভিনেত্রী। টলিপাড়ার অন্দরের সূত্রের খবর যে শামিক মিত্রের সঙ্গে সম্পর্কে রয়েছেন দিতিপ্রিয়া। তিনি চেন্নাইয়ের এফসি টিমের গোলকিপার। শামিকের বাড়ি আসলে জলপাইগুড়িতে। অভিনেত্রীর মা সুদীপা রায়ও দোলের দিন ছবি শেয়ার করে লিখেছিলেন যে আমাদের আদরের রিভু বাবু।